আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1 57 পৃষ্ঠার বীজগণিতীয় রাশির গুণ চ্যাপ্টারের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো 15 নম্বর প্রশ্নটি সমাধান করব। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে x² + 1, পরে ছিল কমা, তারপর আছে x² - 1, এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, আর কমার পরেরটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিতে হচ্ছে দুইটা পদ আছে, একটা হচ্ছে এক্স স্কোয়ার আর একটা হচ্ছে +1, আর দ্বিতীয় রাশিতেও দুইটা পদ আছে, একটা হচ্ছে এক্স স্কোয়ার আর একটা হচ্ছে -1। তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটা এখানে লিখবো, এক্স স্কোয়ার প্লাস 1, তারপর ছিল x² - 1, x square নিচে এক্স স্কোয়ার লিখবো, এক্স স্কোয়ার মাইনাস 1, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এই দ্বিতীয় রাশি দিয়ে গুণ করব প্রথম রাশিকে। তো বীজগণিতের নিয়ম হচ্ছে বাম পাশেরটা দিয়ে বাম পাশেরটাকে গুণ দিতে হয়। তো এই প্রথমে হচ্ছে চিহ্নের গুণ দিব, তারপর সংখ্যার, তারপর হচ্ছে অক্ষরের। এখন হচ্ছে প্রথমে চিহ্নের গুণ দিব। এই এক্স স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, এক্স স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তো যেহেতু চিহ্ন নাই তার মানে ধরে নিব প্লাস আছে। এখানে প্লাসে প্লাসে গুণ দিলে হয় প্লাস, তো এখানে প্লাস সামনে দেওয়ার প্রয়োজন নাই। পরে ছিল এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার দিয়ে প্রথমে উপরে এক্স স্কোয়ারকে গুণ দিব। তো এখানে ছিল এক্স, এখানে নিচেও এক্স, উপরেও এক্স ছিল, তো একটা এক্স লিখবো। আর এখানে দেখুন পাওয়ার ছিল 2, উপরে পাওয়ার আছে 2। আমরা জানি গুণের সময় পাওয়ার হচ্ছে যোগ করতে হয়, তো 2 আর 2 হয় হচ্ছে 4। তো এক্স স্কোয়ারের সামনে প্লাস আছে, এখানে 1 এর সামনে আছে প্লাস, তো প্লাসে প্লাসে গুণ দিলে হবে প্লাস। তারপর হলো এক্স স্কোয়ার দিয়া এই 1 কে গুণ দিব, তাহলে হয় হচ্ছে 1 এক্স স্কোয়ার। তো এখানে 1টা না দিয়া শুধুমাত্র এক্স স্কোয়ার লিখলেই হবে, কারণ আমরা জানি যদি এখানে দেখুন এক্স স্কোয়ার লিখেছি, এক্স স্কোয়ার সামনে কোনো সংখ্যা দেই নাই, তাও বুঝতে হবে যে এখানে 1 আছে, এটা 1 দিলেও হবে না দিলেও হবে, তো আমরা এই জন্য 1টা দেই নাই। এখন হচ্ছে এই -1 দিয়া প্রথমে বাম পাশে যে এক্স স্কোয়ার আছে তাকে গুণ দিতে হবে। তো এখানে মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, মাইনাসে প্লাসে গুণ দিলে কিন্তু মাইনাস হয়, 1 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় 1 এক্স স্কোয়ার, অর্থাৎ শুধুমাত্র এক্স স্কোয়ার লিখলেই হবে। তো মাইনাসে প্লাসে ছিল মাইনাস, পরে ছিল এক্স স্কোয়ার। এখন হচ্ছে এই মাইনাস দিয়ে আবার এই প্লাসকে গুণ দিব, মাইনাসে প্লাস হয় মাইনাস, 1 দিয়ে 1 কে গুণ দিলে 1 অক্ষে 1। যেহেতু মিল, দেখুন এখানে শুধুমাত্র সংখ্যা ছিল, উপরে কিন্তু শুধুমাত্র সংখ্যা কোনোটাই ছিল না, এই জন্য কি করছি আমরা ডান পাশে লিখেছি। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, -1 ছিল নিচে, উপরে কিন্তু কিছুই নাই, যেহেতু উপরে কিছু নাই তো এখানে -1 ছিল, -1টা লিখে দিব। তারপর হচ্ছে এখানে দেখুন উপরে আছে প্লাস এক্স স্কোয়ার, নিচে আছে মাইনাস এক্স স্কোয়ার, তো উপরে প্লাসের একটা এক্স স্কোয়ার থেকে বিয়োগের একটা এক্স স্কোয়ার বাদ দিলে কিন্তু 0 হয়, 0 লেখার কোনো প্রয়োজন নাই। তারপর ছিল এক্স এর পাওয়ার 4, এখানে লিখে দিব এক্স এর পাওয়ার 4। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার।
এখানে পেয়েছি হচ্ছে এক্স এর পাওয়ার 4, পরে ছিল -1। তো এটাই হচ্ছে 15 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে কমা পর্যন্ত এটা প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিতে পদ ছিল দুইটা, তো একটা ছিল এ স্কোয়ার আর একটা ছিল প্লাস বি স্কোয়ার। দ্বিতীয় রাশিতেও পদ আছে দুইটা, একটা হচ্ছে এ আর একটা পদ হচ্ছে প্লাস বি। এখন যেহেতু সমাধান করবো তো লিখে নিয়েছি সমাধান। প্রথম রাশিটাকে লিখে নিব A square plus B square. দ্বিতীয় রাশিতে ছিল এ প্লাস বি, সেটা হচ্ছে নিচে লিখবো, এর নিচে লিখেছি আর বি এর নিচে বি লিখেছি, অর্থাৎ এ প্লাস বি। এখন হচ্ছে বীজগণিতের গুণের নিয়ম হচ্ছে বাম পাশেরটা দিয়ে বাম পাশেরটাকে প্রথমে গুণ দিতে হয়। এর সামনে কোনো চিহ্ন নাই, এ স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ দিলে জানি প্লাস হয়, সামনে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে এ দিয়ে এ স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে এ কিউব। কিভাবে? এখানে দেখুন গুণের সময় ব্যাস যা আছে একটা লিখতে হয়, এখানে এ ছিল এখানে এ ছিল, তো আমরা একটা লিখবো। তারপরে এই এর উপরে কিন্তু কোনো পাওয়ার নাই, যেহেতু পাওয়ার নাই ধরে নিতে হবে সেখানে 1 আছে পাওয়ার, আর উপরে ছিল 2। গুণের সময় পাওয়ারগুলা যোগ করতে হয়, তো এখানে 1 আর এখানে 2, 1 আর 2 যোগ করলে হয় হচ্ছে 3, তো এর পাওয়ার হবে 3। তারপর এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে। এখন হচ্ছে বি স্কোয়ারকে গুণ দিব, বি স্কোয়ারের সামনেও প্লাস ছিল, প্লাসে প্লাসে গুণ দিলে হয় প্লাস। এখন এ দিয়ে বি স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে এ বি স্কোয়ার। এখন হচ্ছে এই প্লাস বি দেওয়া হচ্ছে প্রথমে বাম পাশে যে স্কোয়ার আছে তাকে গুণ দিব, তো এখানে ছিল প্লাস, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ দিলে হয় প্লাস। আর বি দিয়া এ স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে এ স্কোয়ার বি, যেহেতু আমরা এটা আগে পড়ি তো আগে এটা লিখবো, অর্থাৎ এ স্কোয়ার বি হয়। উপরে দেখুন কোথাও এ স্কোয়ার বি দেওয়া নাই, তাহলে কি করব আমরা এই যে বাহিরে লিখবো, অর্থাৎ এটা নিচে লিখতে পারবো না, একটু সাইডে লিখবো। প্লাসে প্লাসে প্লাস হয়, বি দিয়ে স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে এ স্কোয়ার বি। এখানে দেখুন সামনে কিন্তু প্লাস দিয়েছি, কারণ হচ্ছে এদিকে কিন্তু অক্ষর এবং চিহ্ন ছিল উপরে, এই জন্য আমরা দ্বিতীয় লাইনে কি করছি প্রথমে চিহ্নটা দিয়ে নিয়েছি। এখন প্লাসে প্লাসে কি হয় প্লাস, বি দিয়ে বি স্কোয়ারকে গুণ দিলে হবে বি এর পাওয়ার কিউব। তো এখানে কিন্তু উপরে বি কিউব নাই, তো কি করব এটা হচ্ছে ডান পাশে লিখবো, প্লাসে প্লাসে প্লাস, এখানে বি ছিল উপরে বি ছিল, তো আমরা বি লিখতে পারি। এখানে বি এর উপরে কোনো পাওয়ার নাই, তার মানে 1 আছে, আর উপরে ছিল 2। গুণের সময় আমরা যদি পাওয়ারগুলো যোগ করতে হয় তো 1 আর 2 হয় হচ্ছে 3, অর্থাৎ পাওয়ার হবে বি এর পাওয়ার 3। তারপর একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করব, তো প্লাস বি কিউবের উপরে দেখুন কিছুই নাই, তো এখানে যা ছিল তাই লিখবো প্লাস বি কিউব। আর এখানে এই প্লাস এ স্কোয়ার বি এর উপরেও কিছু নাই, তো লিখবো হচ্ছে প্লাস এ স্কোয়ার বি। তারপর হচ্ছে প্লাস এ বি স্কোয়ার নিচে দেখুন কিছুই নাই, তার মানে যা আছে উপরে তাই লিখবো।
A B square. তারপর এখানে এ কিউবের নিচেও কিছু নাই, তার মানে এখানে যা ছিল তাই লিখবো এ কিউব। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে যা পেয়েছি লাস্টের লাইনে সেটাই এখানে বসিয়ে দিব। তো A cube plus A B square plus A square B plus B cube. তো এটাই হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 17 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল প্রথম রাশিতে A square minus A B plus B square, এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। আর পরে দ্বিতীয় রাশিতে ছিল এ প্লাস বি। তো প্রথম রাশিতে পদ আছে হচ্ছে তিনটা, একটা হচ্ছে এ স্কোয়ার, আর দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস এ বি, এবং 3 নম্বর পদ হচ্ছে প্লাস বি স্কোয়ার। আর দ্বিতীয় রাশিতে পদ আছে হচ্ছে এ, আরেকটা হচ্ছে প্লাস বি। তো এখন যেহেতু সমাধান করবো তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশি যা আছে আগে লিখে নিব, A square minus A B plus B square. তো প্রথম রাশি যা ছিল সেটা লিখে নিয়েছি। এখন হচ্ছে দ্বিতীয় রাশি যা আছে সেটা হচ্ছে নিচে লিখে নিব এ প্লাস বি। এখন একটা দাগ দিব। এখন হচ্ছে গুণ করব। তো প্রথমে হচ্ছে আমরা জানি বীজগণিতের গুণের নিয়ম হচ্ছে বাম পাশেরটা দিয়া বাম পাশেরটাকে গুণ দিতে হয়। তো প্রথমে হচ্ছে এখানে এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব প্লাস, আর এ স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই তো ধরে নিব প্লাস। তো প্লাসে প্লাসে গুণ দিলে প্লাস হয়, সামনে প্লাস লেখার কোনো প্রয়োজন নাই। পরে এ দিয়া এ স্কোয়ারকে গুণ দিব। তো এখানেও নিচে হয়েছিল উপরে হয়েছিল, যেহেতু গুণ দিতে হবে তো একটা এ লিখে নিব। আর গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, এই এর উপরে কিন্তু কোনো পাওয়ার নাই, তার মানে ধরে নিতে হবে সেখানে 1 আছে আর উপরে ছিল 2, 1 আর 2 যোগ করলে হয় হচ্ছে 3। অর্থাৎ এ দিয়া এ স্কোয়ারকে গুণ দিলে হয় এর পাওয়ার কিউব। তারপরে এখানে আবার কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এখানে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস। এ দিয়ে আবার এ বি কে গুণ দিব, এ আর এ গুণ দিলে হবে হচ্ছে এ স্কোয়ার, পরে বি ছিল বিটা বসে দিব, অর্থাৎ এ দিয়া এ বি কে গুণ দিলে হবে এ স্কোয়ার বি। তারপরে আবার এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এখানে আছে প্লাস, তো প্লাসে প্লাসে জানি প্লাস হয়। এখন এ দিয়ে আবার এ বি স্কোয়ারকে গুণ দিব, তাহলে হবে হচ্ছে এ বি স্কোয়ার। যেহেতু আমরা এটাকে পড়ি তো আমরা এটাকে লিখেছি, পরে হচ্ছে বি স্কোয়ারটা লিখেছি। এখন হচ্ছে এ প্লাস বি দিয়া আবার উপরে তিন পদকে গুণ দিতে হবে। প্রথম হচ্ছে বাম পাশে যে পদটা ছিল এ স্কোয়ার তাকে গুণ দিব। তো বি এর সামনে ছিল প্লাস, আর এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস। এখন বি দিয়া যদি এ স্কোয়ারকে গুণ দেই তাহলে হয় হচ্ছে এ স্কোয়ার বি। এখন দেখবো উপরের লাইনে কোথায় এ স্কোয়ার বি আছে, তো এ স্কোয়ার বি কিন্তু এখানে ছিল, তো প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস, আর পরে ছিল হচ্ছে এ স্কোয়ার বি। এখানে দেখুন আমরা কিন্তু প্রথম লাইনে কিন্তু প্লাস হয়েছিল লিখি নাই, কিন্তু দ্বিতীয় লাইনে কিন্তু প্লাসটা দিয়েছি, কারণ হচ্ছে দ্বিতীয় লাইনের বামেও দেখুন এখানে কিন্তু উপরে কোনো সংখ্যা লেখা বা অক্ষর লেখা ছিল, এজন্য আমরা দ্বিতীয় লাইনের শুরুতেই কি করেছি প্লাস চিহ্নটা দিয়ে নিয়েছি। যদি আবার এখানে হইতো তখন কিন্তু প্লাসটা দিতাম না। তো এখন হচ্ছে প্লাস বি দিয়া হচ্ছে মাইনাস এ বি কে গুণ দিব, তো প্লাস এ মাইনাসে হয় হচ্ছে মাইনাস বি দিয়া এ বি কে গুণ দিলে হবে হচ্ছে এ বি স্কোয়ার হয়। তো দেখুন এ বি স্কোয়ার আছে হচ্ছে এখানে, তো প্লাস এ মাইনাসে ছিল মাইনাস, আর বি দিয়ে এ বি কে গুণ দিলে হয় হচ্ছে এ ছিল এ লিখেছি, আর বি দিয়ে বি কে গুণ দিলে হয় বি স্কোয়ার, অর্থাৎ বি দিয়ে এ বি কে গুণ দিলে হবে এ বি স্কোয়ার। তারপরে ছিল প্লাসে প্লাসে প্লাস, আর এখানে ছিল বি আর উপরে ছিল বি স্কোয়ার, তো বি দিয়ে বি স্কোয়ারকে গুণ দিলে হবে বি কিউব। তো এখানে লিখে দিব বি কিউব। এখানে দেখুন বি ছিল, এখানেও বি ছিল, তো বি লিখেছি। এখানে পাওয়ার কোনো কিছু নাই, তার মানে 1 আছে, আর এখানে ছিল 2, 1 আর 2 যোগ করলে হয় 3, কারণ গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, 3 পেয়েছি। দেখুন বি কিউব কিন্তু উপরে ছিল না, এই জন্য এটাকে ডান পাশে সরাই লিখেছি। যেহেতু আর কোনো কিছু নাই, তো এখন একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে, প্লাস বি কিউবের উপরে কিন্তু কোনো কিছু নাই, তো কি করবো, যা ছিল তাই লিখে দিব, প্লাস বি কিউব। আর এখানে দেখুন উপরে ছিল প্লাস এ বি স্কোয়ার, নিচে আছে মাইনাস এ বি স্কোয়ার। যেহেতু কোনো সংখ্যা নাই তার মানে ধরে নিব তার সামনে 1 আছে, এটার সামনে 1 আছে, তো যোগের হচ্ছে একটা বি স্কোয়ার, বিয়োগের হচ্ছে একটা বি স্কোয়ার। তো একটা থেকে একটা বিয়োগ করলে কিন্তু 0 হয়, 0 লেখার প্রয়োজন নাই। উপরে দেখুন এখানে আছে মাইনাস এ স্কোয়ার বি আর নিচে আছে প্লাস এ স্কোয়ার বি, এখানেও আছে বিয়োগের আছে একটা এ স্কোয়ার বি আর নিচে আছে প্লাসের একটা এ স্কোয়ার বি। তো একটা থেকে একটা বিয়োগ করলে 0 হয়, এখানে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে এ কিউব ছিল, নিচে কিন্তু কিছুই নাই, তো এখানে শুধুমাত্র এ কিউবটা লিখে দিব। এখন শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, এখানে যা পেয়েছি সেটা লিখবো A cube plus B cube. তো এটাই হচ্ছে 17 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 18 নম্বর অঙ্কটির সমাধান করব। ঠিক আগে যে 17 নম্বর অঙ্কটি করেছি ঠিক সেরকমই করতে হবে। তো 18 নম্বর অঙ্কটিতে এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, আর কমার পরেরটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিতে দেখুন তিনটা পদ আছে, প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, পরের পদ হচ্ছে প্লাস 2xy এবং 3 নম্বর পদ হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। দ্বিতীয় রাশিতে আছে দুইটা পদ, এক্স একটা পদ আর দ্বিতীয় পদ হচ্ছে প্লাস ওয়াই। যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। প্রথম রাশি যা আছে আগে এটা লিখে নিব, x square plus 2xy, তারপর ছিল প্লাস ওয়াই স্কোয়ার। তো প্রথম রাশিটা লিখে নিয়েছি, এখন দ্বিতীয় রাশি যা আছে নিচে লিখে নিব। তো এক্স প্লাস ওয়াই ছিল লিখে নিয়েছি, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বীজগণিতের নিয়ম হচ্ছে বাম পাশেরটা দিয়ে বাম পাশে প্রথমে গুণ দিতে হয়। তো এখানে কোনো চিহ্ন নাই, তো প্লাস ধরবো, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস ধরবো। এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় এক্স এর পাওয়ার কিউব, তারপর হচ্ছে প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস, এখানে দেখুন কোনো সংখ্যা নাই কিন্তু এখানে কিন্তু সংখ্যা আছে, তো 2 ছিল, 2টা লিখে নিব। এখন এক্স দিয়ে যদি এক্স ওয়াই কে গুণ দেই, এক্স আর এক্স গুণ দিলে হয় হচ্ছে এক্স স্কোয়ার, পরে ওয়াই ছিল পাশে ওয়াইটা লিখে দিব, অর্থাৎ এক্স দিয়া 2xy কে গুণ দিলে হয় 2x square Y. পরে আবার এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস, আর এক্স দিয়া ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার। তারপর হচ্ছে এখন প্লাস ওয়াই দিয়ে বাম পাশে যে এক্স স্কোয়ার আছে তাকে গুণ দিব, তো প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস, আর ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। তো এখন দেখবো উপরে এক্স স্কোয়ার ওয়াই কোথায় আছে, এক্স স্কোয়ার ওয়াই কিন্তু এখানে আছে, সংখ্যা কি আছে না আছে এটা দেখার কোনো প্রয়োজন নাই, আমাদের অক্ষরগুলো মিলাইতে হবে, অক্ষরগুলো এবং পাওয়ারগুলো যদি মিলে যায় তাহলে তার নিচেই লিখবো। তো প্লাসে প্লাসে জানি প্লাস হয়েছে, আর এখানে ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিয়ে পেয়েছিলাম আমরা এক্স স্কোয়ার ওয়াই। তো মিল ছিল দেখা নিচে লিখেছি, আর মিল না থাকলে পাশে ডান পাশে লিখতাম। এখন হচ্ছে প্লাস দিয়ে আবার এই প্লাসকে গুণ দিব, প্লাসে প্লাসে হয় প্লাস, ওয়াই দিয়ে যদি আমরা 2xy কে গুণ দেই তাহলে কিন্তু হয় 2xy square. তো এক্স ওয়াই স্কোয়ার আছে কিন্তু এখানে, তো মিল আছে যেহেতু এর নিচে লিখবো। তো প্লাসে প্লাসে গুণ দিলে হবে প্লাস, এখানে দেখুন কোনো সংখ্যা নাই, উপরে সংখ্যা ছিল 2, তো এখানে 2 লিখে দিব। আর ওয়াই দিয়ে এক্স ওয়াই কে গুণ দিলে আগে যেহেতু আমরা এক্স পড়ি তো এক্সটা লিখে নিব, আর ওয়াই দিয়ে ওয়াই কে গুণ দিলে হয় ওয়াই স্কোয়ার। এখানে দেখুন এক্স ওয়াই স্কোয়ার কিন্তু মিল ছিল, এজন্য নিচে লিখেছি। সংখ্যা মিল আছে কি না আছে এটা দেখার প্রয়োজন নাই, শুধুমাত্র অক্ষরগুলো দেখবেন মিল আছে কিনা, মিল থাকলে নিচে লিখবেন, না থাকলে ডান পাশে লিখবেন। তারপর হচ্ছে প্লাস ওয়াই দেওয়া, এই প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ দিতে হবে, প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস, আর ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হয় হচ্ছে ওয়াই কিউব। কিভাবে হলো দেখুন, এখানে ওয়াই ছিল, এখানে ওয়াই ছিল, তো একটা ওয়াই লিখেছি, আর এখানে ওয়াই এর উপরে কিন্তু কোনো পাওয়ার নাই, তার মানে ধরে নিব 1 আছে, আর এখানে আছে 2, কারণ পাওয়ার গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়। তো 1 আর এখানে 2 হয় হচ্ছে 3, এখানে উপরে 3 লিখেছি। তারপর হচ্ছে একটা বড় করে দাগ দিব, এখন হচ্ছে যোগ করতে হবে। এখানে দেখুন প্লাস ওয়াই কিউব ছিল, উপরে কিন্তু কোনো কিছুই নাই, তার মানে কি করতে হবে, যা ছিল তাই লিখবো, প্লাস ওয়াই কিউব। তারপর হচ্ছে এখানে যোগ করতে হবে, এখানে দেখুন উপরে ছিল প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এই এক্স ওয়াই স্কোয়ারের সামনে কিন্তু কোনো সংখ্যা নাই, তার মানে ধরে নিব এখানে 1 আছে, আর নিচে ছিল 2 এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ উপরে আছে একটা এক্স ওয়াই স্কোয়ার আর নিচে আছে দুইটা এক্স ওয়াই স্কোয়ার। তো শুধুমাত্র সংখ্যাগুলো যোগ করবো আর যা অক্ষরগুলো যা আছে তাই বসাই দিব। তো এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 1, কোনো কিছু নাই মানে কি 1 আছে, তো 2 আর 1 যোগ করলে হচ্ছে 3, আর তাদের শেষে অক্ষরগুলো যা ছিল তাই এখানে লিখে দিব। তো এক্স ওয়াই স্কোয়ার, আর তাদের সামনে যেহেতু প্লাস ছিল তো প্লাসটা দিয়ে দিব। এখন দেখুন এখানেও ঠিক আগের মতোই করবো, তো এখানেও প্লাস ছিল, এখানেও প্লাস ছিল। এখানে দেখুন উপরে ছিল 2 এক্স স্কোয়ার ওয়াই আর নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, ধরে নিব সেখানে 1 আছে, আর পাশে ছিল এক্স স্কোয়ার ওয়াই, তো উপরে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর নিচে হচ্ছে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে হয় হচ্ছে 2 আর 1 হয় হচ্ছে 3, আর শেষের অক্ষরগুলো যা ছিল তাই এখানে বসাই দিব। তো এক্স স্কোয়ার ওয়াই, আর তাদের সামনে যেহেতু প্লাস ছিল প্লাস দিয়ে দিব, আর এক্স কিউবের নিচে দেখুন কোনো সংখ্যা নাই বা কোনো কিছুই নাই, তো এক্স কিউব যা ছিল তাই লিখে দিব। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে এই লাইনে যা পেয়েছি সেটা এখানে বসাই দিব। তো এখানে প্রথমে পেয়েছিলাম x cube plus 3 x square y plus 3 x y square plus y cube. তো এটাই হচ্ছে 18 নম্বর অঙ্কটির সমাধান।